নমস্কার বন্ধুরা, আমি নিকিতা বিশ্বাস চলে এসেছি তোমাদের সঙ্গে একটি আলপনা ডিজাইনের কাজ নিয়ে। আজ সকাল থেকেই প্রচণ্ড ব্যস্ত থাকায় কাজটা সকাল সকাল আনতে পারলাম না, কারণ আজ রবিবার বলে কথা। আজ রবিবার মানেই আমার একেবারেই ছুটির দিন না। ছোট ছোট বাচ্চারা আঁকতে আসে, তাদের ক্লাস করিয়ে নিয়ে চলে আসলাম আঁকার জন্য। তো ভাবলাম যে কী করব, ভাবতে ভাবতে হঠাৎ করে মনে আসলো যে সামনে তো গোপাল পুজো, বাড়িতে তো ছোট্ট করে গোপাল পুজো করবই, তাই জন্য তার সিংহাসনের সামনে যদি ছোট্ট করে একটা আলপনা দেওয়া যায় আর কি। তাই জন্য আর একদম দেরি না করে বসে পড়লাম। আর জানো তো, এই রং তুলির ছোঁয়ায় এই ছবিটাকে আমি সুন্দর করে তুলতে পেরেছি শুধু তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসার জন্য। তোমরা এইভাবেই যদি ভালোবাসতে থাকো, আমি নিজের কাজ নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাব। আর জানো তো, রং তুলির ছোঁয়াতে কাজ করলেও এই যে সবুজ রঙটা দেখছো, এই রঙটা একেবারেই আমার কম কাজে লাগে। সেই জন্য ভাবলাম আলপনাতে একেই কাজে লাগিয়ে ফেলি। আর কেমন হয়েছে আলপনাটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিও। আজকের মতন এখানেই, ধন্যবাদ।